শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি টগরি তোমাদের আশীর্বাদে ভালো আছি। নতুন ব্লগে আর একবার তোমাদের স্বাগত। সকাল বাজে এখন 8টা, আর 8টার সময় আজকে ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করছি সকালে টিফিন দিয়ে। আজকে সকালে টিফিন বলতে রুটি করছি, নেহাকে আম দুধ রুটি দেবো, আর আমরা রুটি আর পটল আর আলু পেঁয়াজ একসাথে ভাজা করে সকালের খাবারটা এই দিয়ে খাবো। তো ওইদিকে নেহার বাবা আলু আর পটল মানে কেটে দিচ্ছে, আর এইদিকে আমি রুটিটা ঝটপট করে ভেজে নিচ্ছি, আর নেহা ওইদিকে এখন বই পড়ছে। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আজকে মিষ্টি মিষ্টি দিনটায় একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা পাশে থেকো, দেখতে থেকো। তো চলো আমি রুটিটা করে আবার ফিরে আসছি তোমাদের সাথে।
এইদিকে রুটি করতে করতে চলে আসলো মাছআলা, আর বরমশাই আর মেয়ে ছুটে চলে গেল মাছ রাখতে। আর আমি আর যেতে পারছি না, যেহেতু আমি রুটি করছি সেই কারণে আমি এখান থেকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো কি মাছ রাখছে আমি তো আর সামনে যেতে পারছি না, তো তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে রাখা হচ্ছে চিংড়ি মাছ, আর আগে রেখেছিল ভোলা মাছ। তো দেখো, আর চিংড়ি মাছের দাম প্রচুর দাম বলছিল বলে সেই কারণে বলছিল নেবে না, তারপরে একটু দাম কমিয়েছে তাই অল্প একটুখানি নিল। তো চিংড়ি মাছ কী দিয়ে রান্না হবে আর ভোলা মাছ কীভাবে রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু সকালবেলা সচরাচর কিন্তু তেমন রুটি খাই না, আমাদের রুটিটা রাত্রেবেলায় কিন্তু খাওয়া হয়। আজকে কি মনে হলো হঠাৎ করে যে না আজকে একটু রুটি খাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তারপরে দুধ আছে, আম আছে, তো ভাবলাম সকালে তো সেরকম মানে খাওয়ার কিছু নেই, আর প্রতিদিনই তো চা খাই, তো আজকে রুটি করা হোক। তো এদিকে আমি রুটি করতে এসেছি, আর এদিক দিয়ে নেহার বাবা পটল আর আলু কেটে দিল, বললো যে তাহলে সকালে আমাদেরও টিফিনটা হয়ে যাবে। তো এইদিকে আলু আর পটল ভাজা হয়েছে, নেহার বাবাকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি নিয়ে নিচ্ছি। আর এখানে হলো এগুলো বাসি রুটি কালকের। আর নেহাকে তো আমার দুধ রুটি দিয়ে মেখে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি আর বরমশাই খেতে বসে গেছি।
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যে মাছগুলো রাখা হয়েছিল সেগুলোকে কেটে ফেলেছে। আর একটা জিনিস, আমার না স্নান করে ওঠার পরে আমার না মাছ টাছ কাটতে না একদমই ইচ্ছে করে না, জানি না কেন। কারণ স্নান করা হয়ে গেছে, আর স্নান করার পরে না এইসব মাছ টাছ কাটলে না একদম গা মানে কীরকম যেন একটা করে, তো সেই কারণে একটু রাগ রাগ হচ্ছিলো। আর বরমশাই যেহেতু এই ছোটো মাছ কাটতে পারে না, ও হলো বড় মাছগুলোকে কাটে আর ছোটো মাছগুলো সব আমার জন্য রেখে দেয়। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে মাছ কিন্তু আমার কাটা ধোয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আর আজকে একেবারে নুন হলুদ মাখিয়ে রাখছি, অন্যদিন শুধু নুন দিয়ে মাখিয়ে কিছুক্ষণ পরে আবার ধুয়ে ফেলতাম, কিন্তু আজকে যেহেতু সাথে সাথে রান্নাটা হবে বলে একেবারে হলুদটাও মাখিয়ে রাখছি। আর এদিকে দেখো চিংড়ি মাছের খোসাগুলোকে কিন্তু ফেলিনি, আজকে চিংড়ি মাছের খোসাগুলোকে বাটা করব। অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছে, খাওয়াও হয় না গরম গরম ভাব বলে, আর যেহেতু একটু ঠান্ডার ওয়েদার পড়েছে আর অনেক দিন খাওয়া হয় না বন্ধুরা, অনেক দিন। তো কি ইচ্ছে হলো যে না আজকে চিংড়ি মাছের খোসা বাটা খাবো। তো দেখো এইদিকে চিংড়ি মাছগুলোকে নাড়তে নাড়তে হাতের মধ্যে একটু ফুটে গেল। আর এই বড় বড় চিংড়ি মাছের কাঁটা কিন্তু ভীষণ কাঁটা, কিন্তু পুরো একদম সূচের মতন হাতে ঢুকে যায়। তো দেখো এদিকে মাছগুলোকে আমি আলাদা করে রাখছি, আর মাথাগুলোকে আর লেজগুলোকে আলাদা করে রাখছি, কারণ যখন তরকারিতে দেব তখন আর তাড়াহুড়ো করে বাছা হবে না, তাই এখনই আমি বেছে রেখে দিচ্ছি। তো চিংড়ি মাছের খোসা বাটা কারা কারা খেতে ভালোবাসো আমি তো আর জানি না, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের খোসা বাটা, উফ জাস্ট জমে যায়। তো চলো আর বেশি বক বক করছি না, কথাও বলছি না। এখন নেহাকে রেডি করাবো, রেডি করি ওকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। আর জানোই তো 10টার সময় কতটা মায়েদের তাড়াহুড়ো লেগে যায় স্কুল টাইমটায়। চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা এখন বাজে 3টে, আর এখন আমি ভাত টাত বেড়ে নিয়েছি সবার জন্য। এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, কারণ নেহাকে স্কুলে দিয়ে এসে আমি রান্না বসিয়েছিলাম, আবার 1:30টার সময় ওকে স্কুলে আনতে গিয়েছিলাম, স্কুল থেকে ওকে নিয়ে আবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। অনেকদিন পরে আবার চোখটা আবার সমস্যা দেখা দিচ্ছে, ওর চোখে আঞ্জনি বেরোচ্ছে, সেই কারণে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। সেই কারণে তোমাদের সাথে আজকে রান্নাটা শেয়ার করতে পারিনি। তো চলো আজকে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের একটু ঝটপট দেখিয়ে দিই।
এখানে যে ভাত বেড়ে নিয়েছি, এখানে ভোলা মাছের ঝাল করেছি ধনেপাতা দিয়ে, আর এখানে চিংড়ি মাছের মাথাগুলোকে ভেজে বাটা করেছি। আর এখানে আছে পটল চিংড়ি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা মাখা মাখা করে করেছি। তো আজকে দুপুরের খাওয়ার আইটেম এটাই। ওদিকে নেহার বাবা বসে আছে। তো চলো আমি ওদেরকে খেতে দিয়ে নিজে খেয়ে আবার তোমাদের সাথে পরে ফিরে আসছি। প্রচণ্ড গরম লাগছে আর ফ্যান এখনই অফ করলাম, যেহেতু তোমাদের সাথে কথা বলবো সেই কারণে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, আবার তোমাদের সাথে ফিরে আসছি, দেখতে থাকো।
A few moments later.
চলে আসলাম একেবারে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তোমাদের সাথে আর দুপুরের পরে দেখাও হয়নি, কথা বলাও হয়নি। কি আর বলবো বলো, আমার এই ভিডিও করা থেকে একদম মন উঠে গেছে, উঠেই যাচ্ছে বলতে গেলে। ভিডিও করতে আমার একদমই ইচ্ছে করে না। আগে একটা যে এনার্জি লেভেলটা ছিল, সেই এনার্জি লেভেলটা এখন আমি আর আমার এই ভিডিও করাতে পাই না। জানি না কেন এত কষ্ট করি সারাদিন, তোমরা তো দেখোই। জানি না তোমাদেরকে আমি ঠিকভাবে ফুটিয়ে তুলতে পারছি কি না। আমি যে এতটা কষ্ট করি, শুধু আমি কেন, সবাই কষ্ট করে, কিন্তু আমি আমার মতন মানে আমার কাছে যে আমি যে কষ্টটা করি সেটা অনেকটাই আলাদা। তো কী আর করব, এটা যেহেতু ওপেন করেছে চ্যানেলটা, কিছু না কিছু তো দিতেই হবে। কিন্তু বিশ্বাস করো মন থেকে আমার ভিডিও করা একদমই উঠে গেছে। আগে যেরকম ভালো লাগতো, যতটুকুই ভিউজ হতো 100-র ওপরে তো ভিউজ হতো, এখন একদম 100-র নিচে ভিউজ হয়। সেইখানে মনটাও পুরো ভেঙে যাচ্ছে যে এত কষ্ট করে সকাল থেকে উঠে বকাঝকা, লোকের নানা রকম কথা শুনে ভিডিওটা করি। চোখ মুখ বন্ধ রেখে বলে না যে চোখ থাকতে অন্ধ, কান থাকতে মানে শোনে না, মুখ থাকতে বোবা, আমার অবস্থা সেরকম। শুধু এই ভিডিও করার জন্য আমি চুপচাপ আছি, তবু যদি ভিডিওতে একটা কিছু না দেখতে পাই তখন মনটা এমনিতেই ভেঙে যায়। তো আর কি দেখাবো, অনেক কিছু আগে যেরকম তোমাদের সাথে শেয়ার করতাম এখন কিন্তু আর শেয়ার করা হয় না, কারণ যদি সব কিছু শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, আর ভিডিও বড় হলে তোমরা দেখতে চাও না, আর ভিউজও হয় না। সেই কারণে ভিডিওর টাইমটা আমি অনেকটাই কমিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেকটাই তোমাদের সাথে বলে ফেললাম, আর বলতে ইচ্ছেও করছে না, ভালোও লাগছে না, অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখবো, এখানেই তোমাদের সাথে বিদায় নেব। দেখা হবে নতুন একটা পরবর্তী ভিডিওর সাথে সকাল 11টায়। আর আমার ভিডিও সকাল 11টায় পাবলিক হয়, তোমরা তো সবাই জানো। তো তোমরা সবাই আমাকে এইভাবে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো। আর যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন এখানেই টাটা, শুভরাত্রি সবাইকে জানিয়ে আমার ব্লগটা এখানেই শেষ করছি।